আসসালামু আলাইকুম আপুরা। খুব সুন্দর একটা ইউরোপিয়ান ব্র্যান্ডের থেকে ইন্সপায়ার্ড ডিজাইন এটা, ঠিক আছে? দেখেন কত সুন্দর, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, ইম্পোর্টেড ব্যাগ। তবে ব্যাগগুলো আপনারা খুবই সুন্দর একটা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এটা কিন্তু বিএক্স টু পয়েন্ট জিরো এবং মেইন পেজ দুইটার জন্যই থাকবে। এই ব্যাগগুলোর সাথে কিন্তু আপনারা একটা করে পার্স পাবেন। তো পার্সটা আনফর্চুনেটলি আমরা এই ভিডিওতে দেখাতে পারছি না, তবে আমরা চেষ্টা করব যে ছবিতে অ্যাড করে দেওয়ার জন্য, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদের একটু উপরের দিকে যাবেন, তাহলে কিন্তু ছবিগুলো পেয়ে যাবেন, সেখানে আপনারা পার্স সহ ছবিটা পাবেন, ঠিক আছে? পার্সের একটা কালেকশন পেয়ে যাবেন। পার্সটা আসলে জাস্ট কমপ্লিমেন্টারি ফ্রি পাবেন, এই ব্যাগটার সাথেই পাবেন, সেটার জন্য আলাদা করে পেমেন্ট করার প্রয়োজন নেই। তো ব্যাগটার মধ্যে দুইটা কালার থাকবে, দুটোটা কালারই কিন্তু সুন্দর। এটা কিন্তু মাল্টি কালারের মিক্সচার। এবং এখন বর্তমানে এই মডেলগুলো যেগুলো আসতেছে, বিলিভ করবেন কি এত দাম, আমরা নিজেরাই আনতে ভয় পাই যে এত প্রাইস কেন, ইম্পোর্টেড ব্যাগের ট্যাক্সের জন্য এতটা প্রাইস বেড়ে গেছে। কিন্তু লাকিলি এই দুইটা কালেকশন আপনারা দুইজন কাস্টমারই পাবেন। এটা হচ্ছে ব্রাউন কালারের সাথে এই দেখেন মাল্টি কালারের কম্বিনেশন। আমি ডিটেল একটু পরেই যাব। ব্যাগটার ইউজ অপশনটাও কিন্তু বেশ ভালো, খুবই স্ট্যান্ডার্ড। এগুলো পার্টি ক্যাজুয়াল সব পারপাস ইউজ করতে পারবেন, খুবই এলিগেন্ট, মানে হাই সোসাইটি যারা আছেন তারাও কিন্তু ইউজ করতে পারেন। মানে আপনি যদি এটা ইউজ করেন, আপনি কিন্তু এটাকে যদি এই যে এখানে কিন্তু ব্র্যান্ডের নামটা আছে, আমি এটা বলবো না, আপনারাই বুঝে নেবেন যে এটা কিন্তু ইউরোপিয়ান ডিজাইন থেকে, মানে ইউরোপিয়ান একটা ব্র্যান্ডের ডিজাইন থেকে ইন্সপায়ার্ড, ঠিক আছে? ব্যাগটার সাথে এই যে সুন্দর একটা তুলতুলা এরকম একটা ঝুল ঝুলা পেয়ে যাবেন। এটা চাইলে আপনারা খুলে রাখতে পারেন যদি পছন্দ না হয়, আবার চাইলে এটাকে ইউজও করতে পারেন। তো এটা আমি সরিয়ে দিলাম। এখানে এটা হচ্ছে মেরুন কালারটা, মাল্টি কালার থাকবে এই জায়গাটাতে, ঠিক আছে? তো এই জায়গাটাতে একেবারেই মেটালের মধ্যে খোদাই করা হচ্ছে, এই ব্র্যান্ডিংটা থাকবে। এমনকি এই যে পিছনে এখানে আরেকটা মেটাল আছে দেখেন, এটার মধ্যে কিন্তু ব্র্যান্ডিং থাকবে। এগুলোর উপরে কিন্তু প্রোটেক্টর ইউজ করা হয়েছে, প্লাস্টিক প্রোটেক্টর। এটা খুলে ফেললে আরও শাইন করবে। আর আউটসাইডে কিন্তু আপনারা এখানে একটা পকেট পেয়ে যাবেন। এবং ভিতরে এবার আমরা চলে আসি, তার আগে সাইজটা বলে দিই। ব্যাগটা লম্বায় থাকবে দশ, হাইটে থাকবে আট ইঞ্চি, একটা পারফেক্ট মিডিয়াম সাইজের ব্যাগ, পার্টিতে ইউজ করতে পারবেন। আর হাতে নেওয়ার জন্য হচ্ছে এই যে এই বেল্টটা পেয়ে যাবেন। আর লং বেল্টেরও কিন্তু অপশন দেওয়া আছে, যেখানে দেখতে পাচ্ছেন হুক লাগানোর জন্য এখানে গার্ড করা আছে। তো এবার আমরা ভিতরে চলে আসি। এটা হচ্ছে এখানে টুইস্ট করার পরে কিন্তু খুলবে। ম্যাগনেট হলে একটু সিকিউরিটি নিয়ে একটু সমস্যা থাকে, এটাতে কিন্তু সেটা নেই, কারণ এটা জাস্ট টুইস্ট করা ছাড়া আপনি এটা খুলতে পারবেন না, যতই টানেন খুলবে না। জাস্ট এটাকে এভাবে টুইস্ট করতে হবে, দেন এই ফ্ল্যাপটা আপনাদের ওপেন হবে। এরপরে ভিতরে পাবেন হচ্ছে এই লং বেল্ট। এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু আসলেই ভালো, ঠিক আছে? এগুলো লেদার লাইক কোয়ালিটির মধ্যে হবে, খুবই মানে টেকসই ম্যাটেরিয়ালগুলো। এই ব্যাগগুলো, এই টাইপের ম্যাটেরিয়াল ব্যাগ আমরা আগেও সেল করেছি, ফিডব্যাক খুবই ভালো। এই হুকগুলোও দেখেন বেশ ভালো কোয়ালিটির। এবার আমরা ভিতরটাতে আসি। ভিতরে হচ্ছে আপনারা বিগ ওয়ান চেম্বারের মধ্যে পাবেন, বেশি ঝামেলা নাই। আর এটার সাথে কিন্তু আপনারা ডাস্ট কভার সহ এই প্যাকেজিংটা পেয়ে যাবেন। সো ইম্পোর্টেড ব্যাগ যেহেতু সে সে আপনারা এরকম সুন্দর একটা প্যাকেজিংও পেয়ে যাবেন। এখানে আবার দেখতে পাচ্ছেন সুন্দর করে বড়সড় একটা চেন পকেট আছে।
এই পকেটের মধ্যে আপনারা বড় নোটগুলো রাখতে পারেন বা সেন্সিটিভ আইটেমগুলো রাখতে পারেন। এখানেও কিন্তু আবার ব্র্যান্ডিং করা আছে, এই যে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ব্র্যান্ডিংটা কিন্তু করা আছে। আবার এই পাশটাতে আবার বড় সড়ো একটা কার্ড পকেট দেওয়া আছে। তো ভিতরে স্পেসটা কিন্তু বেশ বড়, ভিতরে ফেব্রিকটা হচ্ছে মোটা সোটা গ্যাবাটিন টাইপের একটা ফেব্রিক দেওয়া আছে, যেটা খুবই ডিউরেবল। আর এই ব্যাগগুলো অনলি অন ব্যাগ এক্সপ্রেসে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনলি দুইজন লাকি কাস্টমারকে এটা দিতে পারবো, কারণ এই প্রোডাক্টগুলো আর নেই বা আছে কিন্তু ওগুলোর রেট একটু বেশি, ওইগুলো আর দিতে পারবো না, ওগুলো একটু ডিফারেন্ট মডেল। যদি এই মডেলটা আপনারা পেয়ে যান ভাগ্যবান বলতে পারেন নিজেকে, কারণ এত রিজনেবল প্রাইসে এই ব্যাগগুলো আসলে এখন পাওয়া যায় না।